আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন ছোট্ট একটা রোল করা, এর ভিতর দশটা Pocket Spring. দেখেন আস্তে আস্তে খুলতেছে, দেখেন খুললে এক একটা করে বের হয়ে দেখেন এই যে এই হলো আমাদের শুরু Pocket Spring. আমাদের ফ্যাক্টরি গেলাম মেইন রোডের সাথে, ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো পিলার নম্বর দুইশো অষ্টআশি। আমাদের এখানে দেখেন Pocket Spring কি সুন্দর বলে খুলে যাচ্ছে। এই দেখেন ছোট্ট একটা রোলের ভিতর ছোট্ট, দেখেন আস্তে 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 খুলে এগুলো আমরা কত বড় করছি। দেখেন দেখেন এগুলো খুলতেছে, আমরা সেই ছোট রোল থেকে খুলে দশটা Pocket Spring আমরা বাইর করতেছি। আপনারা দর্শক দর্শক বাস্তবে দেখেন যে আসলে আমরা গ্যারান্টি দিই কী কারণে, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিই। এক একটা দশ ইঞ্চি Pocket Spring এরম বলে আপনার ছোট রোল করে থাকে। এই যে আপনার সেই রোলটা খুলে এই যে এরম করছি, দেখেন এই হলো রোলটা খোলা আমাদের।